Yo, what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel FF FAHIM GAMING 1M. So guys, আজকে আমরা 4 in 1 mobile combo gaming কনভার্টারের কি ম্যাপিং ভিডিও নিয়ে আসলাম। সো কি ম্যাপিং করতে গেলে তোমাদের সিম্পলি দুইটা অ্যাপস প্রয়োজন হবে, সেটা তোমরা প্লে স্টোরেই পেয়ে যাবে। সো আজকে আমরা একটা অ্যাপস দিয়ে কি ম্যাপিংটা করব। সো তোমরা এখনও যারা ভিডিওটা লাইক করো না তাড়াতাড়ি করে লাইক করে দাও, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। So let's start our today's video. So শুরু করা যাক। সো গাইস, এইটা হচ্ছে আমার মাউস এবং এইটা হচ্ছে ওয়ান হ্যান্ড কিবোর্ড। আর এইটার ভিতরে আমি আমার কনভার্টারটা রেখে আমি একটু মডিফাই করেছি পিসির মতন। আর এইখানে আমার মনিটর, এইখানে আছে উপরে কুলিং ফ্যান, ভিতরে থাকবে মোবাইল, যাতে মোবাইলটা ঠান্ডা রাখতে পারে এই জন্য। এই হচ্ছে আমার মোবাইল, আমার ডিভাইসের নাম হচ্ছে পোকো X2। আর এইটা দিয়ে আমি আজকে কি ম্যাপিং সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। সো এইখান থেকে আমরা এবার তোমাদের দেখাই আমার এই যে ভিতরে যে মনিটর, এইখানে হালকা RGB light আছে। সো এই লাইটটা আমি অন করে দিয়েছি এবং পিসির ভিতরেও একটা লাইট আছে RGB। So এইটাও ব্লিঙ্ক করতেছে। আমরা এখানে কুলিং ফ্যানটা চালু করে দিলাম। সো এইখান থেকে কুলিং ফ্যান দিয়েও আমরা একটা আর কি কনভার্টারটাকেও ঠান্ডা রাখি এবং ফোনটাকেও ঠান্ডা রাখি। সো এইটা হচ্ছে আমার সেট আপ এবং আমার ফোন হচ্ছে ওইখানে। সো গাইস, এইবার আমরা অ্যাপসটা ইনস্টল করে নিব। সো আমরা আমাদের ফোনের প্লে স্টোরে গিয়ে সার্চ করব, সার্চ অপশনে গিয়ে লিখব মুভি গেমার। সো এইখানে দেখো মুভি গেমার লেখাই আছে। সো এইটা ক্লিক করার পরে যে উপরে যে অ্যাপসটা, সো এইটা আমরা ইনস্টল করে নেব। সো আমার অলরেডি ইনস্টল আছে। এইবার আমরা সরাসরি অ্যাপসের ভিতরে চলে আসলাম। সো এইটা কিভাবে কানেক্ট করতে হয় আমরা কিন্তু আগের রিভিউ ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সো এখান থেকে তোমরা গিয়ে ভিডিওটা দেখে আসবে। সো এখান থেকে আমরা কনভার্টারটা কানেক্ট করার পর এখান থেকে ফ্রি ফায়ার গেমের উপরে ক্লিক করব। সো ক্লিক করার পর আমাদের কিন্তু গেমের ভিতরে নিয়ে নিতেছে। সো উপরে কিন্তু কি ম্যাপিং উঠছে। সো আমরা কিন্তু আগে থাকতেই কি ম্যাপিংগুলো করে রেখেছিলাম, কিন্তু আবারও আমরা নতুনভাবে কি ম্যাপিং করব। সো এইখান থেকে আমরা আস্তে আস্তে করে গেমের ভিতরে নিয়ে যাচ্ছে লোডিং হয়ে। সো এইখানে লোডিংটা আস্তে আস্তে হচ্ছে। সো লোডিং হওয়ার পর এইবার আমাদের সরাসরি গেমের ভিতরে নিয়ে আসলো। কিছু অ্যাড আছে, এইগুলো আমরা স্কিপ করে দিব। সো আস্তে আস্তে করে আমরা হাত দিয়ে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর এইখান থেকে আমরা এইখান থেকে যাব ফ্রি ফায়ার সেটিংসে। সো আমরা সেটিংসে আসার পর দেখো সাইডে আছে মুভি গেমারের লোগো আছে একটা। তোমরা লোগোর উপরে ক্লিক করার পর এইখানে ক্লিক করার পর এইখানে ক্লিক করে তোমাদের এখানে নিউ সেটিংস ওপেন হবে। সো এইখান থেকে আমি সাইডে টান স্ক্রল করে এই দেখো এইটা হচ্ছে জয়স্টিক বাটন। সো কিবোর্ডের যে তোমরা ডাইনে বামে সোজা নিবে ম্যানটা যে আস্তে আস্তে জয়স্টিক টেনেছো, ওইটা হচ্ছে এই বাটনটা। এবং এইটা হচ্ছে মাউস মুভমেন্ট আর কি, তোমার স্ক্রিন ঘোরানোর জন্য যেটা। সো এই দুইটা তোমাদের ইম্পর্টেন্ট দুইটা সেটিং, এই দুইটাই। সো আর এইগুলো তোমরা আর কি নিজের মতন করে নেবে। সো মাউসের লেফট এবং রাইট বাটন আছে, এইগুলা তোমরা আস্তে আস্তে করে তোমাদের নিজের মতন সাজিয়ে নিবে। সো আমার মতন আমি সাজিয়ে নিচ্ছি, আমি যেভাবে যেভাবে খেলতেছি ওইভাবে ওইভাবে রাখতেছি। সো তোমাদের কিবোর্ড যার যেরকম হাত হ্যান্ডেল হয় সো সেই রকম সে কি ম্যাপিংগুলো করে নেবে। সো আমি এখানে ফার্স্ট কি ম্যাপিং করে দিতেছি। সো গাইস আমার কিন্তু অলরেডি প্রায় কি ম্যাপিং শেষ পর্যায়ে। সো এখানে আর অল্প কিছু আছে। সো আমরা এগুলো দেওয়ার পরে এইখান থেকে আমরা সেভ করে নেব। সো সেভ করার জন্য উপরে দেখতেই পাচ্ছ সেভ অপশন আছে, টিক দেওয়া যে সেভ অপশন, সো ওইখানে ক্লিক করে দিবে। সো আমরা এখানে আমাদের কি ম্যাপিং হয়ে গেছে। সো আমরা সেভের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের কিন্তু সেটিংসটা সেভ হয়ে গেছে। সো এইবার আমরা গিয়ে দেখব এটা কিভাবে কি সেটিংস কাজ করে কিনা। সো আমরা এখানে ম্যাচ স্টার্ট করে দিলাম, কিন্তু স্টার্ট হয়ে গেছে। সো এটা আমরা ট্রেন্ডিংয়ে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমরা দেখব মাউস লড়ানোর পর কিন্তু আস্তে মুভ হচ্ছে। সো আমরা এখান থেকে যাব আমরা লুট করতে। সো পিছনে আমাদের ই আছে, দেখো সবকিছুই কিন্তু কাজ করতেছে প্রপারলি। সো আমরা এই যে মাউসটা আনার জন্য তোমাদের যে আর কি মাউসের উপরে যে লোগোটা আছে দেখতে পাচ্ছ তীরের মতন, ওইটা আনার জন্য তোমাদের মাউসের মাঝখানে যে চাকার মতন যেটা আছে ওইটার মাঝখানে ক্লিক করতে হবে, তাহলে ওইটা আসবে এবং আবার ক্লিক করলে ওইটা চলে যাবে। সো আমরা এখান থেকে একটি টু শটার এবং একটি একে নিয়ে নিই। সো আমরা এটাকে আমরা সরানোর পর দেখো আমরা কিন্তু সুন্দর পারফেক্ট ভাবে খেলতে পারছি। সো এখান থেকে দেখো আস্তে আস্তে আমরা আর কি দেখবো কেমন কি হেড লাগে। সো টু শটারে কিন্তু সুন্দর হেড লাগে এবং এটা কিন্তু আমি একসাথে গ্লুয়াল চাপ দিলে কিন্তু আর কি বসেও পড়ি। সো আমরা এখান থেকে আবার একে দিয়ে দেখবো কিভাবে হেড লাগে। সো এটা কিন্তু আমার কন্ট্রোলে একটু কষ্ট হচ্ছে কারণ ডিপিআইটা বাড়ানো। সো এটা কিন্তু তোমরা সর্বোচ্চ ডিপিআই 18 দিয়ে খেলতে পারবে, বেশি দিলে আর কি তোমরা কন্ট্রোল করতে পারবে না। সো আস্তে আস্তে পারবে তোমাদের যদি হাতটা ক্লিয়ার হয়ে যায় তাহলে। তো আমি কিন্তু এটা 18 ডিপিআই দিয়ে খেলতেছি, কিন্তু আর কি হালকা একটু কষ্ট হইতেছে খেলতে। সো তাও দেখো একে দিয়ে কিন্তু মারাত্মক লেভেলে হেড লাগতেছে। সো তোমরা এনজয় করো খেলাটা। তো গাইস এই কিন্তু ছিল আমাদের খেলা। সো আমরা আবারও এখান থেকে ব্যাক করে নিব। সো এটা কিন্তু মাউস দিয়েও করা যায়। সো আমরা মাউস দিয়ে করে নিলাম ব্যাক। সো এইটা কিন্তু মুভি গেমারের একটি কি ম্যাপিং ভিডিও ছিল। সো তোমাদের জন্য আরও একটা অ্যাপস আছে gig gamer. So gig gamer apps দিয়েও আমি একটা ভিডিও তৈরি করব। সো তোমরা ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর এখনও যারা স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমাদের জন্য মন থেকে ভালোবাসা রইল। সো গাইজ এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সো তোমাদের একটি সাবস্ক্রাইব এবং লাইকের কারণে আমাকে আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। সো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাতে একটি লাইক করে দাও। সো আজকের মতন এই পর্যন্তই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।